বন্ধুরা, আমাদের ম্যাচে পড়ছে নেপালের মেয়ে ইউটিউবার SOONEETA গেমিং। আজকে আমি তোমাদেরকে দেখাবো ম্যাচের মধ্যে V-ব্যাচ পড়লে কিভাবে ম্যাচটা বুইয়া করতে হয়। তাই পুরোটা জানতে হলে এবং দেখতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। তোমার সামনে একটা মমিন ভাই গেছে, মমিন ভাইয়ের সামনে একটা, মমিন ভাইয়ের সামনে সিঙ্গেল পাবলিক।
সামনে
এই যে গাড়ি গাড়ি গাড়ি,
না না না, ওটা ওটা সামনে গেছে, কাঁথা নষ্ট হয়ে গেছে, ওটা কাঁথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ গাড়িগুলো দেখতেছি ফাটানো লাগলো, নাহলে হবে না।
রিভাইভ দিয়ে দেন আপনারাই, রিভাইভ দিয়ে দেন।
গাড়িগুলো টাকা ওটা বলছে, আসো রিভাইভ দিয়ে আসি আগে, বলছে থেকে আগে রিভাইভ দিয়ে আসি, আসো।
এখান থেকে যাওয়া থেকে বেটার।
না গাড়ি এমনি গাড়ি, এই যে নক
আরে ভাই কিলে দেন।
পিছনে ম্যান,
নক এটা নক।
ভেন্ডিং মেশিনে, ভেন্ডিং মেশিনে দেখেন পিছনে।
Double kill.
ওই যে সামনে ওয়াল মারছে, ওয়ালে ওয়ালে প্লেয়ার, তার নামতাছে।
এ ম্যান ম্যান ম্যান,
গাড়ি গাড়ি গাড়ি, ওই যে মাঠে
Team Wipeout.
সুনিতারে মারা দিছি নাকি? দৌড়ু, এটা SOONEETA না,
হ্যাঁ হ্যাঁ, সুনিতারে মারছেন, সুনিতারে মারছেন।
এটা কি SOONEETA ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, আর গাড়ি গেছে, দেখো গাড়ি গেছে।
এ ভাই ওই যে উঠছে একটা, ওই যে একটা উঠছে।
সুনিতারে মারতে পারলাম না, কে যেন মাইরা দিল। ওই যে একটা সোলো ডিয়ার নিচে, সোলো ডিয়ার ডারে দেখো।
Head there.
ওই যে সুনিতারে মারছে মমি।
ও মমিন ভাই সুনিতারে মাইরা দিছে,
টিম ওয়াইপ আউট।
আরে ভাই এটা বুঝেন না, ওরা মারার লেগে তো।
Team Wipeout.
কারো কাছে ভিড় থাকলে আমার করো।
সোলো ডিয়ার ডারে দেখা যায় নাকি? দেখো আমার কাছে থাকো, আমার কাছে একজন আমার কাছে থাকো।
ম্যান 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 ম্যান, এই যে।
Enemy spotted.
জোনের ভিতরে একটা গাড়ি, জোনের ভিতরে, জোনের বাইরে, জোনের বাইরে।
আরে যে আমি যেদিকে কন্টেনারে ম্যান দেখেন, কন্টেনারে।
এই যে এটা আইতেছে, বাহান্ন খাইছে, বাহান্ন খাইছে এরা। জিপ গাড়ি, জিপ ঠেকছে, জিপ ঠেকছে, জিপ ঠেকছে।
Enemy spotted.
মারন মারেন
ওরে ওই গাড়ি নিছে, জিপ গাড়ি নিছে।
ভাই, আমি নাম নাম ভাই আমাদের
ওই জিপ নিয়ে বেশি তো যাইতে পারবো না বুঝছো।
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন ভাই। ট্রিটমেন্ট পিস্টল নাই কারো কাছে?
জিপ ফাটছে, জিপ ফাটছে, জিপ ফাটছে।
আরে ট্রিটমেন্ট পিস্টল থাকলে আমার ট্রিট করেন, মেডিকেট নাই।
ট্রিটমেন্ট নাই আমার কাছে। ওই জায়গায় কি এত ফাইট করতে,
আমি মরে গেছি ভাই, কাজে আছে ভাই। এই ভাই, ভাই, চলে গেল ভাই, ম্যাচটা বিয়ে দিতে চাইছিলাম। ভাই,
এখানে কই থেকে মারে ভাই, দেই না তোরে।
এ ভাই পিছে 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 পিছে
এরা বড় বড় না, আমি তা যদি আবার নামি দে, আই রে।
মেডিকেট নাই রে,
উপরে উপরে রকি ভাই, উপরে, ওই শালা উপরে, শালা উপরে।
মেডিকেট নাই, আবার মেডিকেট নাই,
Skill on cooldown.
উপর থেকে নাবুক খালি ওটা।
Team Wipeout.
আর দুইটা আছে
মেডিকেট নাই রে। মেডিকেট থাকলে একটা দেন।
দুইজন একসাথে থাও, দুইজন একসাথে ফাইট নাও।
না, মেডি আছে, দুইটা মেডি নাও, দুইটা মেডি নাও, দুইটা মেডি নাও।
মেডিকেট ফালান, মেডিকেট ফালান, মেডিকেট ফালান।
বুইয়া নাও, বুইয়া নাও, বুইয়া ছাড়া কাম হবে না ভাই। বুইয়া না হলে মনে করো তোরা মহা বুইয়া। রকি ভাই আবল তাবল মারে না, খালি খালি ওয়াল
ডান ডান ডান
আলা উপর থেকে নামবো তো,
SOONEETA কিন্তু উপরে, SOONEETA উপরে।
উপরে একটা, উপরে একটা, হালা একটা উপরে।
উপর থেকে নামবো, উপর থেকে নামবো।
ওই জায়গায় তো দুইটা, ওই জায়গায় তো দুইটা, মোট তিনটা প্লেয়ার, সামনেই দুইটা। একটা রিভাইভ পাই আইছে কোত্থেকে জানো।
ফালান ফালাই দেন উপরে এমনি আছে।
ওয়াল তো ফাটাইতেছি, আবারও ই করছে। আমার কাছে মেডি শেষ, ওয়াল এমনই শেষ।
নামছে, পিছে পেলার নামছে, পিছে পেলার নামছে মনে হয়, দেহ পেলার দেহ। রকি ভাই ওরে ওয়াল ফাটা দাও, ওরে ওয়াল ফাটা দাও, ওয়াল ফাটা
উপরেরটা তো দুইটা খাইছে শট। এরে ভাই সব ড্যামেজ।
না, যায় না, এই লাস্ট দিও না ভাই, বুইয়া হারাবে পুরা দুইজন আছে, লাস্ট দিও না। এবার বুঝি বুইয়া হারায় ভাই,
পিছন থেকে মারবে, পিছন থেকে মার খাবে কিন্তু।
ডান হাতে ধরতে আবার ডান
Help me.
কেমনে বুইয়া হারাবে আমি তো গেলাম, পিছে তো মারি।
দুই তারা মারছে।
Unstoppable.
এই রকি ভাই তোমার পিছে সাইডে সাইডে, উপরে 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 উপরে,
আমার কারণে দুইটা কিল পাইছেন।
এ উপরে ভাই, উপরে সরে দাও না
অন্য
উপরে নামছে, নামছে,
রে।
উপরেই তো, উপরে দেওয়া যায় না রে ভাই।
নামছে,
ও নামবি না, আকাশে তাতা বলে নামবে।
নামছে, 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 নামছে। আমার বুঝা।
আরে।